আমাদের দুটা দাবি, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের আমাদের তাদের অন্তর্ভুক্ত করা, আমরা হচ্ছে হলো জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীন কাজ করি জুডিশিয়ালে, আর স্টাফ হলো আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়। এই একটা দাবি। আর একটা আমাদের পৃথক বেতন স্কেল দিতে হবে, এটা দাবি। এই যে আন্দোলন আমাদের কতদিন চলবে এটা কেন্দ্রে যে নির্দেশ দেবে আমরা সেই অনুযায়ী কাজ করবো, সেই নির্দেশনাই আমরা মেনে চলবো।
আমাদের সংস্থাপন মন্ত্রণালয় থেকে সব কিছু নির্দেশনা নিয়ন্ত্রিত হয়। সারা জুডিশিয়াল সবল সুযোগ সুবিধা পায়, কিন্তু আমরা তা কোনো সুযোগ সুবিধা পাই না। এই বৈষম্যগুলা আর ব্লক পোস্ট যেগুলো আছে সেগুলা ব্লক পোস্ট বিলুপ্ত করে আমাদের পদোন্নতির ব্যবস্থা এবং জুডিশিয়াল যে সুযোগ সুবিধা, সকল সুযোগ সুবিধার দাবিতে আমাদের এই কর্মসূচি।
আমাদের প্রথম কথা, আমরা তো এই জুডিশিয়ালের কর্মচারী না, আমরা এটা যেটা আমাদের জুডিশিয়াল কর্মচারী। আমাদের প্রথম দাবি হচ্ছে আমরা আগে জুডিশিয়ালের যে কাজ করি, আমরা সকাল থেকে রাত অবধি এখানে কাজ করি। তো আমাদের প্রথম দাবি হচ্ছে আমরা আগে জুডিশিয়ালের অন্তর্ভুক্ত হতে চাই। গ্রেডের হিসাব তো আমরা পরে করবো, আমরা তো কাজ করি জুডিশিয়ালে আর আমরা কর্মচারীর জনপ্রশাসনে, এটা হচ্ছে আমাদের জন্য লজ্জাস্কর বিষয় একটা। আমরা কারোর কাছে পরিচয় দিতে পারি না, আর পরিচয় দিলে মিথ্যা কথা বলতে হয়। আমি যে এখানে চাকরি করি এটা যদি অন্যজনকে এটা তো বলতে পারি না, আমার তো অধিকার নেই বলার। আমি বলতে পারবো যেখানে আমি অন্তর্ভুক্ত না, তো আমাকে নাই মিথ্যার আশ্রয় নিতে হয়, না হলে চুপ করে থাকতে হয়। এজন্য আমাদের প্রথম দাবি হচ্ছে এই বিচার বিভাগের সুপ্রিম কোর্টের অধীন পৃথক সচিবালয় করত অধস্তন আদালত ও ট্রাইব্যুনালের সহায়ক কর্মচারী কর্মচারীগণকে বিচার বিভাগের সহায়ক কর্মচারী কর্মকর্তা হিসেবে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আলোকে বেতন ভাতা প্রদান, এটা হচ্ছে মূল দাবি, প্রথম দাবি। আর দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের এখানে ম্যাক্সিমাম পোস্টগুলো হচ্ছে ব্লক পোস্ট, মানে একটা চাকরিজীবী 20 বছর 30 বছর চাকরি করছে, একই পোস্টে জয়েন করছে, একই পোস্ট থেকে সে রিটায়ারমেন্ট যাচ্ছে। তো এটা তো একটা মানুষের প্রাপ্য হতে পারে না, কারণ দিন শেষে মানুষ কাজ করলে একটা মজুরি পায়, কিংবা একটা আশা থাকে যে আমি একটা ভালো কাজ করলাম তাহলে আমার একটা ভালো সুফল পাবো। তো আমার সারা জীবন যদি একই পোস্টে আমি কেটে গেলাম, এটা আমার পরিবারের কাছেও আমরা জবাবদিহি করতে পারি না, আবার আত্মীয় স্বজন জবাবদিহি করতে পারি না। আমি যে ভালো কাজ করবো, আমার ভিতরে যে ভালো কাজের স্পৃহা আসবে যে ভবিষ্যতে আমি কিছু পাবো, একটা পদোন্নতি হবে কিংবা আমার একটু বেতন বাড়বে, এই সুযোগ সুবিধা আমার নাই। তো আমি তো ওই মৃত মানুষের মতো ওই একই জায়গায় পড়ে আছি আজ 30 বছর 35 বছর করে আমি এখান থেকে চলে বিদায় নিচ্ছি। তো আমাদের দাবি হচ্ছে এই ব্লক পোস্টগুলো বিলুপ্ত করে বর্তমান যুগের সঙ্গে বিভিন্ন অফিস আদালতের বিভিন্ন অফিসের সঙ্গে সামঞ্জস্য করে আমাদেরকে পদগুলো সৃষ্টি করে আমাদের প্রমোশনের ব্যবস্থা করে দেওয়া এবং হচ্ছে জুডিশিয়াল আন্ডার আমাদের অন্তর্ভুক্ত করা, এটা হচ্ছে মেইন দাবি।